দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, এ দুনিয়ার জমিন ছেড়ে আপনাকে আমাকে পরকালে যাওয়া লাগবে, এটাই বাস্তবতা। নিজের হাতে অনেকে নিজের বাবাকে অন্ধকার কবরে শায়িত করে এসেছি, কথা বলেন ঠিক কিনা? অনেক ব্যক্তি আছে নিজ হাতে নিজের জনম দুঃখিনী মার লাশটা কবরের মধ্যে রেখে চলে এসেছি। ও আল্লাহর বান্দারা, এই সময়ের ব্যবধানে আপনাকে আমাকেও কবরে যাওয়া লাগবে, কথা বলেন ঠিক কিনা? যাতে করে কবরের জিন্দেগিতে আপনার আমার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কবরের জিন্দেগিটা যাতে করে আপনার আমার জান্নাতের বাগান বানাই, এজন্য মুখতাসার কিছু কথা বলবো। আল্লাহ বলার এবং আমল করার তৌফিক দান করুন, বলেন আমিন। আমি যে সূরা আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি, এই সূরাটির নাম চিৎকার দিয়ে বলেন তো, নামটা কি? জোরে বলেন। কাউসার। এটা একটি ঝর্ণার নাম, জোরে বলেন কিসের নাম? আরো জোরে বলেন। এটা একটি ঝর্ণার নামে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে একটা বিশিষ্ট একটি সূরা দান করেছে। তবে এই সূরার একটি বিশেষ গুণ হচ্ছে, তাফসিরে তাবারির মধ্যে এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা পৃথিবীর বুকে যত নেয়ামত দিয়েছে আমার উম্মতের জন্য, তার মাঝে সবচেয়ে দামি নেয়ামত হচ্ছে হাউজে কাউসারের পানি। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার গভীর মনোযোগ দেন, এই আয়াতটা কত বাস্তবতার আলোকে, এই আয়াত দিয়ে আমরা নামাজ পড়ি, এই আয়াত তেলাওয়াত করে, এই সূরাটি তেলাওয়াত করে আমরা প্রত্যেক ওয়াক্ত মাঝে মাঝে আমরা কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজেই কিন্তু মোটামুটি তেলাওয়াত করি ছোট সূরা বলে, কিন্তু আজও পর্যন্ত এই সূরাটি একবার অনুধাবন করলাম না। কি কারণে? আল্লাহ রব্বুল আলামিন ছোট্ট একটি সূরা, বিয়াল্লিশটি হরফ বিশিষ্ট এই ছোট্ট সূরাটি আল্লাহ কি কারণে নাজিল করলো? মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ দেন। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীর উপর যখন সূরাতুল কাউসার নাজিল করে, শানে নজুলের ভিতরে ঘটনা উল্লেখ করা হয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনটা পুত্র সন্তান ছিল। জোরে বলেন কয়টা? আরো জোরে, আরো জোরে বলেন কয়টা? আঙ্গুল আকাশের দিকে উঁচু করে বলেন কয়টা? তাফসিরে কুরতুবির ভিতরে বর্ণিত হয়েছে দুইটা, তাফসিরে তাবারির ভিতরে বর্ণিত হয়েছে তিনটা। যাই হোক, বিশ্বনবীর যতগুলো পুত্র সন্তান ছিল সকল ওলামা একরাম ঐক্যমত পোষণ করেছে, একটা সন্তান বালেগ হওয়া পর্যন্ত বেঁচে ছিল না, নাবালেগ অবস্থায় আমার আল্লাহ তাদেরকে উঠিয়ে নিয়েছিল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট্ট ছোট্ট সন্তানগুলি যখন জন্মগ্রহণ করার পরে কিছুদিন পর যখন মৃত্যুবরণ করে, সমাজের রীতিনীতি অনুযায়ী আমাদের সমাজের মধ্যে কারো যদি পুত্র সন্তান হয় আর মারা যায়, এটা আমাদের সমাজের মধ্যেই আমরা কিন্তু তাকে নির্বংশ বলে গালি দেই, কথা বলেন ঠিক কিনা? আমরা বলি যে তোমার খাটলা ধরার মতো কেউ থাকবে না, এরকম আমরা একটা কথা বলে ফেলি, কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ দেন।
আবু জেহেল এমন একটা বান্দা ছিল, বিশ্ব নবীকে এত কষ্ট দিত, শুধু কষ্ট দিত নিজে তা না না না, বিশ্ব নবীকে কষ্ট দেওয়ার জন্য মাসিক বেতন পর্যন্ত কিছু কিছু কাফেরের হাতে দিত। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমাদের সমাজের মধ্যে অনেক মানুষ পাওয়া যায় ভাই, দেখবেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর ওয়ারিসদেরকে মারার জন্য অনেক ভাড়াটিয়া গুন্ডা পুষে। কথা বলেন ঠিক কি না? দেখবেন অনেক লাঠিয়াল বাহিনী পোষে। ও আল্লাহর বান্দারা, আমরা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছি, শুধুমাত্র একটা অপরাধ করেছিলাম, একটা অন্যায় করেছিলাম, আমরা একটা আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের জন্য শুধুমাত্র একটু কাজ করতাম। এই অপরাধের কারণে আমাদের মতো অসংখ্য বিশ্ববিদ্যালয়ের ভাইদেরকে টর্চার সেল মধ্যে একটা তাদের কক্ষ আছে, ওই সেলের মধ্যে নিয়ে গিয়ে হাত ভেঙে ফেলে, পা ভেঙে ফেলে, অসংখ্য মেধাবী ছাত্রকে পর্যন্ত তারা গুম করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? ইতিহাস সাক্ষী ইসলামী বিশ্ববিদ্যালয় ওলিউল্লাহ মুকাদ্দিস নামে দুইজন মেধাবী ছাত্র বডি স্ট্যান্ড করা, সারা বাংলাদেশের মধ্যে দুইজন ছাত্র টপ স্থানে ছিল। শুধুমাত্র ইসলামী আন্দোলন করার কারণে এই বামপন্থীরা এই দুইটা কলিজার টুকরা ভাইকে গুম করে দিয়েছে। মুসলমান ভাইরা নামের কথাগুলি বোঝার চেষ্টা করেন, শুধুমাত্র আয়াত পরে চলে গেলে হবে না, বাস্তবতার আলোকে মিলায় নিতে হবে। ও মুসলমান, বিশ্বনবীকে কষ্ট দেওয়ার জন্য আবু জেহেল বেতন পর্যন্ত দিত কাফেরদেরকে। তাফসিরে তাবারির ভিতরে এসেছে, সাদ বিন সুহাইল নামের একজন কাফেরকে আবু জেহেল বারবার করে মাসিক বেতন তো দিত, মাঝে মাঝে বোনাস দিয়ে বলতো, যখনই বিশ্বনবীর সামনে তোমার দেখা হবে, মুহাম্মদের সাথে তোমার সাক্ষাৎ হবে, তুমি সাথে সাথে বিশ্বনবীকে নিয়ে কটূক্তি করবা, বিশ্বনবীকে নিয়ে গালি দিবা। ও আল্লাহর বান্দারা, বিশ্বনবীর ছোট্ট ছোট্ট সন্তানগুলি যখন মারা গেছে, এবার ছোট্ট সন্তানগুলিকে মারা যাওয়ার ফলে বিশ্বনবীকে নির্বংশ বলে গালি দিচ্ছে। এই নির্বংশের আরবি শব্দ হলো আবতার। চিৎকার দিয়ে বলেন নাম কি? কথা বোঝার চেষ্টা করেন, নাম কি? নির্বংশ এই শব্দের আরবি আরবি লুগাত পরিভাষা হচ্ছে আবতার। জোরে বলেন কি? আবতার শব্দের অর্থ নির্বংশ। বিশ্বনবীকে তারা নির্বংশ নির্বংশ বলে গালি দিত। মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ দেন, আল্লাহর নবীকে নিয়ে গালি দিত, আল্লাহর নবীকে নির্বংশ আবতার আবতার বলে যখন গালি দেয়, সাদ বিন সুহাইল বিশ্বনবীকে খুঁজে বেড়ায় শুধু গালি দেওয়ার জন্য, বিশ্বনবীকে কষ্ট দেয় শুধুমাত্র খুঁজে পা খুঁজে বেড়ায় বিশ্বনবীকে কষ্ট দেওয়ার জন্য। মুসলমান একটু গভীর মনোযোগ দেন। ও ভাই, ওখানে সার্কাস চলে না, আপনারা এত খারাপ কেন বলেন তো? মুফতি আমির হামজা ভাই এমনিতে একটা অসুস্থ মানুষ, তিনি স্টেজে তাকে ফ্রি মাইন্ডে আসার আপনারা সুযোগ করে দেন। এই যে আপনারা তাকে ঘিরে হ্যান্ডশিপ করতে গিয়ে অসুস্থ হয়ে যাচ্ছে, তাহলে উনিও অসুস্থ হলে আমাদের সামনে এসে তাফসীর করতে পারবে ভাই? কথা বলেন না কেন? এইদিকে তাকান, ওইদিকে কি দেখতেছেন ভাই? আসবে তো, এখানে আসলে দেখতে পাবেন না।
লিল্লাহে তাকবীর, হাত জাগান, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। প্রধান বক্তার আগমন, মাহফিলের পক্ষ থেকে মুফতি আমির হামজার আগমন, আমির হামজার আগমন মাহফিলের পক্ষ থেকে নারে তাকবীর।
শুভেচ্ছায় স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম, লাল গোলাপ শুভেচ্ছা। আল্লাহু আকবার।
সম্মানিত ভাইয়ার আমার, তাকবীর দেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমির হামজা ভাইয়ের আগমন, আমির হামজা ভাইয়ের আগমন মাহফিলের পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
সম্মানিত ভাই, রাখেন রাখেন। সম্মানিত ভাইয়ার আমার, আমাদের মুফাসসির চলে এসেছে, আর কথা হবে না, তিনি আমাদের মাঝে বয়ান পেশ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দ্বীনের জন্য সকলকে কবুল করুন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। শুধুমাত্র শুধুমাত্র আমি শেষ।